তো সারা বাজার ঘুরে ঘুরে আব্দুল্লাহ ইবনে ওমর বলে, আমার একটা শ্রমিক দেখে দেন। ওই যে ওই যে কালা একটা শ্রমিক গাইছে ঘুরতে না দোষ দোষ, দেখতে শুনতে ভালো দেখা যায় না, খাটো মোটা সোটা। এই শ্রমিকটা লয়ে এলো, এই শ্রমিকটা নিলে তোমার কাজে লাগবে। এই শ্রমিক, ইমাম সাহেব তোমার প্রশংসা করছে। ইমাম যদি শ্রমিকের প্রশংসা করে, ইমাম যদি শ্রমিকের গুণ বলে, তাহলে বোঝা গেল শ্রমিকটা ভালো। শ্রমিক রে মালিক যে বলে, এই শ্রমিক আমি তোমার আমার বাড়ির কামলা নিব, আমার বাড়ির কিষান নিব, যাবানি চলো। বলে হ্যাঁ আপনি আমারে কিনে নিতে পারেন, আমারে গোলাম হিসাবে কিনে নিতে পারেন, তো আমার তিনটা শর্ত আছে। কি কস? তোরে না আমি শর্ত দিয়ে নিব, তোর মধ্যে কি কি কোয়ালিটি আছে, গুণ আছে, আমি না ইন্টারভিউ দিয়ে নিব, তুই উল্টাতে আমার কইলি যে আমার কিনতে গেলে আমার তিনটা শর্ত আছে, তুই কষ্ট কি কথাবার্তা ঠিক করে কর। কয় না না, আমি যেমন তেমন শ্রমিক না, আমারে নিতে গেলে আমার মন মতো নিতে হবে। মালিকের দিলের মধ্যে চোট লাগছে, কি রে শ্রমিক তো আমি যাচাই বাছাই করে নেব, এখন শ্রমিক যদি উল্টা আমার শর্ত লাগায় যে শ্রমিক নিতে গেলে শর্ত করে দেখি না হয় কি কয়। বলে ঠিক আছে তোরে আমি শ্রমিক হিসাবে নিব, বলো তোমার কি শর্ত? বলে এক নম্বর শর্ত, আমি শ্রমিক, আমার পরিচয় আমি শ্রমিক, আমার পরিচয় আমি গোলাম, কিন্তু আমি হাকিকতে আপনার গোলাম না, আমি হাকিকতে এই পৃথিবী জগৎ বানানেওয়ালা, এই জগৎ নামে ফ্যাক্টরি বানানেওয়ালা আসমানের মালিকের গোলাম। গরিব হিসাবে আমার শ্রমিক বানাইলো, এজন্য আপনার কাম করব, কিন্তু এই জগৎ বানানোর ফ্যাক্টরিওয়ালা যিনি আমার চোখ বানায় দিলেন, যিনি আমার নাক বানায় দিলেন, আমার কান বানায় দিলেন, আমার ঠোঁট বানায় দিলেন, আমার কিডনি দিলেন, আমার শরীরটা দিলেন, আমার গুর্দা দিলেন, আমার হাতে চলার শক্তি দিলেন, এই রক্ত নিষ্কাশন হওয়ার আমার এই পুরা বডিটা একটা জগৎ। আমার এই বডির মধ্যে গরম পানি আছে, ঠান্ডা পানি আছে, লাল রক্ত আছে, নীলা রক্ত আছে, পচা পানি আছে, ঘাম আছে, মিষ্টি পানি আছে, পোকা মাকড় আছে, মরুভূমি আছে, জঙ্গল আছে, চন্দ্র আছে, সূর্য আছে, পাহাড় আছে, সমতল আছে, ফল আছে, কীট পতঙ্গ আছে, জীব জানোয়ার আছে। যিনি এই বিশাল জগৎ বানানেওয়ালা, এই বিশাল জগতের মালিক আমার এই বডিটারে একটা জগৎ দ্বারা বানাইলে, আমার এই এক একটা জগৎ কিনতে গেলে, এক একটা ব্যাটারি লাগাইতে গেলে, এক একটা পদার্থ কিনতে গেলে, একটা তার কিনতে গেলে, কন্ট্রোলারির তার কিনতে গেলে, কানের নেটফোন, কানের ইয়ারফোনের তার কিনতে গেলে কোটি কোটি টাকা দিলেও তার মিলবে না। আমি ওই মাওলার গোলাম।
আমি ওই বানানেওয়ালার গোলাম, শ্রমিক হিসাবে তোমার কামলাগিরি করতে পারি। আমার মালিক আওয়াজ দিলে, আমার আল্লাহ ডাক দিলে, আমার আল্লাহর আওয়াজ আসলে চোখের মালিকের আওয়াজ, কানের মালিকের আওয়াজ, কলিজার মালিকের আওয়াজ, কানের পর্দার মালিকের আওয়াজ, তারের মালিকের আওয়াজ, যিনি আমার পেশাব পায়খানা ক্লিয়ার করে দেয়, যিনি আমার ঘুম পড়ায় দেয়, আমার রাত্রে পাহারা দেয়, যিনি আমার মার গর্ভে তার দিয়ে দিয়ে খানা খাওয়াইছে, ওই মালিকের আওয়াজ আমার কানে আসলে, ও মালিক আমি তোমার গোলাম থাকবো না, আমি আমার আসল প্রেমিক মাওলার কদমে সেজদা দিব। শ্রমিক আট হাজার টাকা বেতন পাও, সুপারভাইজারের ধমকি আর মালিকের শাসানি, চাকরি যাওয়ার ভয়ে নামাজ পড়ো না। মহিলা মা, এরে মা, এরে বোন, একবার কি ভাইবা দেখলি না? একই হাঁড়িতে রান্না করলো, একই গাছের তরকারি, তোর ঠোঁটটা কেমন আলাদা করে বানাইলো। আমার ঠোঁট আর তোর ঠোঁট একরকম না, আমার কণ্ঠ আর তোর কণ্ঠ একরকম না। একই মা দুধ খাওয়ায়, হিন্দু মা দুধ খাওয়ায়, তোর নাকটা কেমন আলাদা করে বানাইলো, তোর পাপড়িগুলি আলাদা করে বানাইলো, তোর কণ্ঠনালী আলাদা করে বানাইলো, তোর কপাল আলাদা করে বানাইলো, তোর গাল আলাদা করে বানাইলো। একই হাঁড়ির ভাত, একই হাঁড়ির তরকারি, আমার চুল হয় না, তোর চুল লম্বা হয়, আমার লাবণ্যতা হয় না, তোর লাবণ্যতা হয়। এ মোহন, একবারও কি ভাইবা দেখলি না? একবারও কি ভাইবা দেখলি না? আরেকজনের কথায় পাগল হয়ে যায়, আরেকজনের কথায় নাচতে নাচতে চলে যায় যে মালিক তোরে এত সুন্দর করে বানাইলো, যে মালিক তোরে এত সুন্দর করে সাজে বান্দি দিয়া বানাইলো, ওই মাওলারে চাকরির ভয়ে মালিকের কদমে সেজদা দিয়ে দেখলি না? কে তোমার এমন করে বানায়? কে তোমার এমন করে বানায়? একবারও কি তুমি ভাবো না? একবারও কি কলিজায় লাগাও না? কে তোমার না একই হাড়ির রান্নার মধ্যে তোমার আমার দাঁত আলাদা, আমার বোনের দাঁত আলাদা, আমার নাক আলাদা, আমার নাক শক্ত, ওর নাক নরম বানায় দিও, আমার কপাল শক্ত, আমার এটা শক্ত, ওর এটা নরম বানায় দিও, আমার হাত শক্ত, ওটা নরম বানায় দিও। একবারও কি তুমি ভাবো না? কে মালিক, কে বানাবে বলা? ওই মালিকের চিনো না, ওই মালিকের ডাকলে উনি মালিক, উনি মালিক, উনি মালিক। চিনো ওনারে, চিনো ওনারে, রব বলে চিনো। তুমি শ্রমিক তো আল্লাহর শ্রমিক, তুমি শ্রমিক তো আল্লাহর শ্রমিক, তুমি শ্রমিক তো মালিকের শ্রমিক। দুনিয়ার এই মালিক তো তোমার প্লাস্টিকের মধ্যে আটকে রাখছে, তোমার এই প্লাস্টিকের মধ্যে, তোমার ওই টিস্যুর মধ্যে আটকে রাখছে। এই টিস্যুর মধ্যে আটকে থাকো না, এই দিলটা মাওলার সাথে লাগায় দাও।
গোলাম ডাক দিয়ে বলে, আমার বানানেওয়ালা একজন মালিক আছে, যিনি এই জগৎ ফ্যাক্টরি বানাইলেন, আমার মতো তিনি বানাইলেন। তিনি ডাক দিলে, মালিক আমি আর তোমার কাম করব না। এক নম্বর শর্ত, তিনি আওয়াজ, মাহবুবের কণ্ঠের আওয়াজ, মালিকের আওয়াজ আমার কানে আসলে মালিক আমি আর তোমার গার্মেন্টসের শ্রমিক থাকি না, আমি আমার মাওলার ফ্যাক্টরির শ্রমিক। আল্লাহু আকবার। পারা যাবে না, আজান দিলে মসজিদ ভরা যাবে না, আজান দিলে গার্মেন্টস খালি হয়ে যাবে, আজান দিলে প্লাস্টিক খালি হয়ে যাবে, আজান দিলে তুলার পট্টি খালি হয়ে যাবে, আজান দিলে মসজিদে ভরে যাবে। মসজিদ আমার মালিক, আমি আমার মালিকের গোলাম। কে কে নিয়ত করে নিতে পারি? কে কে নিয়ত? আল্লাহ আপনি কবুল করে নেন, আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ আল্লাহ। গোলাম বলে, আমার এক নম্বর শর্ত, আমার মাওলায় ডাকলে আমি আর তোমার ডাকে তোমার থাকবো না, আমি আমার মাওলার কদমে সেজদা দিব। যিনি আমার কপাল বানায় দিছেন, যিনি আমার নাক বানায় দিছেন, তারে সেজদা দিব। এক নম্বর শর্ত। মালিক বলে, ঠিক আছে, তোর এক নম্বর শর্ত গ্রহণযোগ্য, মেনে নিলাম। দুই নম্বর শর্ত কি রে? বল, জলদি বল। দুই নম্বর শর্ত, আমি গোলাম, আমি শ্রমিক, আমি দিনের বেলায় কামলাগিরি করি, দিনের বেলায় ডিউটি করব, রাত্র হয়ে গেলে মালিক আমি আর তোমার থাকবো না, রাত্র হয়ে গেলে আমি আমার মাওলার, রাত্র হয়ে গেলে আধার হয়ে গেলে আমি আমার মাওলার। দিন মালিক কামের জন্য বানাইছে, ওয়াজআলনা নাহারা ওয়াজআলনা নাহারা মাআশা, দিন কামের জন্য বানাইছে, রুজি রোজগারের জন্য বানাইছে, রাত্রে আমার ঘুমের জন্য বানাইছে, রাত্রে প্রেমের জন্য বানাইছে, রাত্রে মাওলারে ডাকার জন্য বানাইছে। দিনে তোমার শ্রমিক গিরি করব, রাত্রে আমার মাওলারে ডাকবো। আমাদের তো আঠারো ঘন্টা কাটায়, আঠারো ঘন্টা কাটায়ও করোনার মধ্যে বেতন দেয় নাই। আঠারো ঘন্টায় মেয়েদেরকে খাটায়ও ঠিক মাসক মাস গিয়ে বেতন দেয় না। ওই জালেম শিল্পপতিদের করোনা হবে তো করোনা হবে কাদের? শ্রমিকের। কোনদিন কারো শ্রমিকের হইতে পারে না যে এই মারে, এই মেয়েটারে, এই বোনটারে অভাবের কারণে গ্রাম থেকে আইসা আঠারো ঘন্টা রাত্র দিনে শ্রম দেয়, তার বেতন তুমি দেও না, তোমার এই করোনাটা আরো বড় বড় ভাইরাস এসে জ্বালায় দেবে।
শ্রমিকের হক দিয়ে দাও, শ্রমিকের ন্যায্য পাওনা দিয়ে দাও, শ্রমিকের রক্ত দ্বারা তুমি ধনী হচ্ছ। উসুল, ইসলামী অর্থনীতির একটা উসুল, মালিকের জন্য এটা ফরজে আইন, মালিকের জন্য ইসলামী অর্থনীতির এটা ফরজে আইন। সে শ্রমিকের টাকা দিয়া যে লভ্য অংশ হবে, এই লভ্য অংশ এমন ভাবে দিন দিন বাড়াবে, শ্রমিকের লভ্য অংশ থেকে পরিশ্রম থেকে যে লাভ হবে এর একটা অংশ শ্রমিকের নামে অ্যাকাউন্ট করে রেখে দিবে, যাতে করে আস্তে আস্তে আমার প্রত্যেক শ্রমিক ডেভেলপ হয়। কিন্তু দিন দিন শ্রমিক আরো তলে যাবে, শ্রমিক আরো তলে যাবে। তুমি আরো উঁচা উঁচা বিল্ডিং বানাবা, যত উঁচা বিল্ডিং বানাবা, যত উঁচা প্লাস্টিকের টাইলসের বিল্ডিং বানাবা, তত বড় করোনা রাজা আসতেছে। গোলাম ডাক দিয়া বলে, মালিক, দিনের বেলায় তোমার শ্রম দিব, রাত্রে বেলায় আমি তোমার শ্রমিক থাকি না, রাত্রে বেলায় তোমার কাম করতে পারবো না, এটা আমার দুই নম্বর শর্ত। তিন নম্বর শর্ত কি জলদি বল। তিন নম্বর শর্ত হলো তুমি মালিক, তুমি শিল্পপতি, তুমি রাজপ্রাসাদে অট্টালিকায় টাইলসের ঘরের মধ্যে থাকো, কিন্তু আমি শ্রমিক, আমার পরিচয় গোলাম, আমি গোলাম, আমি এই টাইলস মার্বেলের ঘরের মধ্যে থাকবো না, আমি ওই বাঁশ বাগানে গেটের সামনে ঝুপড়ি, খেজুর গাছের ঝুপড়ির মধ্যে থাকবো। যেহেতু আমার পরিচয় শ্রমিক, মাটির গোলাম, আমি মাটির দেওয়াল, ভাঙ্গা দেওয়ালে ঝুপড়ির মধ্যে বসবাস করব। তোমার এই আলিশান গালিচা বিল্ডিং এর মধ্যে আমি থাকতে রাজি না। ঠিক আছে, তোর শর্তগুলি আমার বড় পছন্দ হয়ে গেছে, তাহলে আমার বাড়ির কামলা তুই ল, তোরে গোলাম হিসাবে কিনে নিলাম, চল আমার বাড়ির কাম করবি। গোলাম নাদুস নুদুস গাবুইরা টাদুস টুদুস কাম করনে ওয়ালা, একদিনে পাঁচ ছয় জনের কাম করে লায়। মালিক বড় খুশি, যখন এই কাম করে মসজিদের মিনারা থেকে আজানের আওয়াজ আসে, হাইয়া আলাস সালাহ, আল্লাহু আকবার। গোলাম বলে, মালিক যাই, আমার আসল মালিক আমারে ডাক দিছে। ও গার্মেন্টস শ্রমিক ভাই, ও গার্মেন্টস বন্ধুরা, গার্মেন্টসের ডিউটি করো শ্রমিক, আল কাসিবু হাবিবুল্লাহ, শ্রমিক আল্লাহর বন্ধু, হাতের দ্বারা কাম কইরা খায় সে আল্লাহর বন্ধু। কিন্তু শ্রমিক আমি আল্লাহ, ফ্যাক্টরিটা মাওলা, কাম তোমার আট ঘন্টা করব, দুনিয়া আট ঘন্টা করব, আমার মালিকের আওয়াজ কানে আসলে মসজিদটা যেন বইরা যায়। আজকে বাজার ভরা, গার্মেন্টসে গিজ গিজ করে, মসজিদ ফজরে খালি হয়ে যায়।
গোলাম দিনের বেলায় কাম করে, আজান দিলে মসজিদে চলে যায়। মালিক বড় খুশি, মালিক বড় খুশি। রাত্র হয়ে গেলে খাবার নিয়ে নিজের রাস্তা বলে নিজের খেজুর পাতার ঝুপড়ির ঘরের মধ্যে চলে যায়। সকাল হলে আবার এসে কাম করে। তিন শর্ত কাম চলতেছে। এবার মালিক রাত্রিবেলা বিনোদন করার জন্য ছাদের উপরে, বড়লোক মানুষ, গোলামের তো আর ছাদ নাই, গোলামের ঘরে ছাদ নাই। মালিক আলিশান ছাদের উপরে বাতাস খাওয়ার জন্য উঠছে। অস্থির দেখেছি কি রে, পুরা বাড়িটার মধ্যে অন্ধকার। গোলাম ওই যে খেজুর গাছের ঝুপড়ির নিচে ওই ঘরের মধ্যে আসমান থেকে ওয়া কিন্দিলুম মিনাস সামা, আসমান থেকে একটা টর্চ লাইট, হেজাক লাইট, আসমানের এক নূর গোলামের ওই ঝুপড়ি ঘরের মধ্যে লাইটের মতো আলো জ্বলে জ্বলে, খালি ঘরে আর জ্বলে, খালি ঘরে আর জ্বলে। হুয়া নূরুম মিনাস সামা, আসমানের এক নূর, মালিকের এক নূর। কোরআন কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবিম মুবিন। মালিকের নূর, মালিকের উজুহিয়াতের নূর, কোরআনের নূর। গোলাম সিজদায় পড়া, গোলামি গামছা গায়ে দিয়া, শ্রমিকই পোশাক পরা, সিজদায় পড়ে পড়ে কান্দে আর বলে, ওগো আল্লাহ, আমার শ্রমিক বানাইলা তাতে আমার কোনো ব্যথা নাই, গরিব বানাইলা তাতে আমার কোনো দুঃখ নাই। দিনের বেলা আরেকজন মালিকের শ্রম দিতে হয় দুনিয়ার রেওয়াজ হিসাবে, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু মন ভরে কষ্টের জ্বালায় তোমারে ডাকতে পারি না। আল্লাহ দেখো না দিলটা সাফ, দেখো না রক্তটা পাক সাফ, হারাম রক্ত বানাই নাই, অবৈধ রক্ত বানাই নাই, সাদা সিধা পোশাক, শ্রমিকই পোশাক, সেজদায় পড়া তোমারে আল্লাহ বলে একটা ডাক দিলাম, ও আল্লাহ তুমি ছাড়া আমার আর মালিক বলতে কেউ না। গোলাম সেজদায় পড়া কান্দে, আসমানের নূর ওয়া নূরুম মিনাস সামা, আসমানের নূর আর সে আজিমের নূর গোলামের মাথার উপরে একবার গোলামের ঠোঁটে লাগে, একবার মুখে লাগে, একবার নাকে লাগে, কপালে লাগে, ঝলমল করে। মালিক শিল্পপতি সাত থেকে খালি দেখতেছে, কিরে এটা ঘরে কা ঘরে কা, একা একা সাহস কইরা ঝুপড়ি বাঁশ বাগানে যেয়ে দেখে গোলাম শ্রমিক সেজদায় পড়ে কান্দে, আর লাইটটা ওর চেহারার চতুর্পাশে ঘুরে। হুয়া নূরুম মিনাস সামা, ও নূরে, জিস নূর মেরে মৌলা সে আই দিল মে ও রক্ত খালিস বানাই। দিলটা সাফ বানাও, মাওলার ডাক দিতে দেরি, নূর আসতে দেরি হয় না। তো মালিক এটা দেখা আশ্চর্য হয়ে গেছে। বাড়ির মধ্যে গোলাম পরের দিন কামে আসছে, শ্রমিক কাম করে। পরের দিন বলে ঠিক আছে কাম আজকে করো, একটু শিথিল দিছে, যাও যাও, বিকাল হয়ে গেছে, তাড়াতাড়ি চলে যাও। মালিক এবার রাত্রিবেলায় গভীর রজনীতে বিবিরে নিয়ে ছাদে উঠছে। বিবিরে আজকে তোরে একটা সারপ্রাইজ দিব, একটা অদ্ভুত জিনিস দেখবো, জীবনে কোনোদিন দেখোস নাই। এত গাড়ি বাড়ির মালিক হইলি, এত শিল্পপতির বউ হইলি, এত নাদুস নুদুস দেখাইলি, এত গরম ঢং ঢুং দেখাইলি, এমন জিনিস কোনোদিন দেখোস নাই রে বিবি, আজকে তোরে একটা অদ্ভুত জিনিস দেখাইবো। বিবি বলে কি এমন অদ্ভুত জিনিস? কুয়াকাটা দেখলাম, ওই জাফলং দেখলাম, অনেক কিছু দেখলাম, সব দেখলা তো শ্রমিকের মাল ঠগাইয়া দেখলা। ঈদের বন্ধে, করোনার বন্ধে শ্রমিকের বিল নাই, তুমি ইটালিতে চলে যাও। ঈদের বন্ধে ওই তুমি অস্ট্রেলিয়ার সাগরে চলে যাও, গরিবের বোনাসটা ঠিক মতো দাও না। এবার তো ভাগ্য ভালো করোনায় কেউ যাইতে পারে নাই, করোনায় ধরা খেয়ে গেছে দুই দিন কি। এবার সব করোনা এসি রুমের মধ্যে আটকাইছে, আর অন্যবার তো বিভিন্ন দেশে ঘুরতে যায়। আর গার্মেন্টস শ্রমিকরা রাস্তায় রাস্তায় স্লোগান দেয়, আন্দোলন করে। বিবি তোর একটা অদ্ভুত সারপ্রাইজ দিব, ওঠ বিল্ডিং এর ছাদে ওঠ। বিল্ডিং এর ছাদে উঠা বলে কি দেখাইবেন কি? বলে ও যে বাঁশবাগান বাড়ির কোনায় দেখোস কি? বলে কি? বলে এত সুন্দর আলো, এমন নূর, এমন আলো পৃথিবীর দুনিয়াতে জন্মের পরে কোনোদিন দেখি নাই। আমার বাড়ির মধ্যে এত আলো, এটা দিয়ে খেলা করে, এটা জন্ম করে কি রে? কয় তয় বগল দিয়ে দিয়া বিবিরে ধরে ধরে নিয়া খেজুর পাতার ঝুপড়ি গোলামের সাত দিন ঘরের নিচে যে বলে দেখ দেখ শিল্পপতি এসি রুমের মধ্যে নাদুস নুদুস ঠাকুর, দেখ না গোলাম, দেখ না গোলাম, দিনের বেলায় বালতি টানে শ্রমিকগিরি করে, রাত্রি বেলায় সেজদায় পড়ে গেছে, দেখোস না নূর, আসমানের নূর মাথার সাথে খেলা করে, আসমানের নূর চেহারার সাথে খেলা করে, আসমানের নূর রোজের সাথে খেলা করে। বিবি দেইখা বেহুশ, কি দেখাইলে স্বামী গো, কি দেখাইলে, এমন খেলা এমন নূর কোনদিন আলো দেখি নাই। জলদি ঘরে দেয়া সকাল বেলায় গোলাম কাজে গেছে, গোলামি পোশাক পরা শ্রমিকগিরি করার জন্য। মালিক ডাক দিয়া বলে গোলাম আজকে তোমার আর কাজ করা লাগবে না, জলদি যাও, গরম পানি দিয়া গোসল টোসল কইরা আমাদের রুমের মধ্যে এসে বসো।
মালিক গোলাম যারা আজকে তোর কাজ লাগবো না, মালিক যদি খুশি হয়ে যায় তোর কর্মচারী সুপারভাইজার বানায় দেয়, ম্যানেজার বানায় দেয়, ডিজিএম বানায় দেয়, বলে যা যা তোমার কর্মে আমি বিশ্বাসী, তোমার পোস্ট দিয়ে দিলাম, কাম সারা বেতন নিবা। কি না? এরে গোলাম যা, আজকে গোলামি করা লাগবে না, গোসল করে নতুন জামা পরে আমার সামনে এসে বস। তুই আমার গোলাম, দিনের বেলায় তো আমার গোলাম, যা বলবো মানতে হবে, বলে হ্যাঁ তা তো মানতে হবে। তাই যা গোসল করে নতুন জামা পরা আমার সামনে বসে যা, গোসল করে নতুন জামা পরা মালিকের সামনে বসে গেছে গোলাম। মালিক বিবির কাছে এনে বসাইছে, এরে গোলাম, মেয়েটারে আগের থেকে পরামর্শ কইরা একটাই মেয়ে, সুন্দরী রূপসী মেয়ে, সাজায়া গুছায়া খুব বুঝায়া শোনায়া দুইজন পরামর্শ করে নিয়া গোলাম তারে কাছে বসায়া বলে, এরে গোলাম, এতদিন তুই আমার গোলাম ছিলি, আমি তোরে গোলাম হিসাবে আনলাম, আজকে আমি নিজে মালিক, তোরে আজাদ করে দিলাম, স্বাধীনতা দিয়ে দিলাম, তোরে আজাদি দিয়ে দিলাম, অফিসার বানায় দিলাম, বস বানায় দিলাম, ডিজিএম বানায় দিলাম, উন্নত লেবাস পোশাক দিয়ে দিলাম। আচ্ছা, দুই নম্বর কাম, আমি বুড়া হয়ে গেলাম, আমার বিবিও বার্ধক্যে পৌঁছে গেছে, আমার ছেলে নাই, এই পুরা গার্মেন্টস শিল্প, এই যত রাজত্ব সয় সম্পত্তি আছে, বাগ বাগিচা আছে, এই সব তোর নামে রেজিস্ট্রি করে দিলাম, আমি মালিক, তোর মানতে হবে, রেজিস্ট্রি করে দিলাম, জলদি নিয়ে আলো। আচ্ছা, আরেক বলে আর কি রে গোলাম, আমার বিবি আর আমি রাত্রে পরামর্শ করলাম, আজ থেকে তুই মালিক, আমিও তোর খেদমত করব, আমার বিবিও তোর খেদমত করবে। আমাদের দুইজনের মনের তামান্না উপযুক্ত একটা সূর্য সন্তান তালাশ করতেছিলাম, বহু তালাশ করে আল্লাহ মিলাই দিছে রে গোলাম, আমার এই আদরের মেয়েটারে তোর হাতে, সুন্দরী মেয়েটারে, আদরের দুলালিটারে উপযুক্ত জায়গা পাই নাই, তোর আচরণে খুশি, তোর ব্যবহারে খুশি, তোর কামে আমি খুশি। এরে গোলাম, তোর নূর আমি দেখলাম, তোর প্রেম আমি দেখলাম, তোর ভালোবাসা আমি দেখলাম, তোর প্রেমের অলৌকিক আলোকিত দেখলাম, যারে গোলাম, আমার মেয়েটারে তোর হাতে বিবাহতে দিয়ে দিলাম।
ইয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এরে গোলাম, এগুলি তোরে দিয়া দিলাম। গোলাম বলে, মালিক আমি না আপনার ঘরে আসার সময় তিনটা শর্ত দিছিলাম। বলে হ্যাঁ দিছিলি তো। তো এখন যে আপনি সব দিয়া দিলেন, আজাদি করে দিলেন, সম্পদ দিয়া দিলেন, মেয়েটাও দিয়া দিলেন, আমারও তো একজন মালিক আছে, আমারও তো একজন বানানেওয়ালা আছে, আমারও তো একজন মুশির আছে, আমারও তো একজন পরামর্শ দেনেওয়ালা আছে, আমি ওনার কাছে একটু শুনালো। বলে কি করছ তুই গোলাম শ্রমিক, তোর আবার কি আছে, তুই তোর কেউ নাই, নিঃস্ব গোলাম, এজন্য তো তোরে আমি আজাদ দিয়া, বিবি দিয়া, মেয়ে দিয়া দিলাম, মাল দিয়া দিলাম। বলে না না না, আমার চোখ বানানে ওয়ালা, আমার কান বানানে ওয়ালা, আমার রুহু বানানে ওয়ালা, আমার প্রেম দেখানে ওয়ালা, আমার কথা শুননে ওয়ালা, আমারও একজন পাগল আছে, আমারও একজন মাহবুব আছে, আমারও একজন মাশুক আছে, যিনি আমার দিকে বারবার তাকায়। যতবার আমার মা না তাকায়, যতবার আমার বন্ধু না তাকায়, যতবার আমার মালিক না তাকায়, যতবার আমার বিবি না তাকায়। আমার বিবি অন্যের সাথে কথা বললে বিবি রাগ হয়ে যায়, মারে কম দিলে মায়ের রাগ হয়ে যায়, আব্বারে বেতন না দিলে আব্বায় রাগ হয়ে যায়, বাইরে না দিলে ভাই রাগ হয়ে যায়, বন্ধুরে না দিলে বন্ধু কথা বলে না। আমার ওই মালিক যিনি আমি কোনোদিন না দিলে রাগ হয় না, আমার এই মালিক রে একটু জিজ্ঞেস করে গেল। জিজ্ঞেস কর, কি করবি কর। তো গোলাম এবার নামাজে দাঁড়ায় গেছে। আপনার এই রাজত্ব আজাদি পোশাক পরিয়া, আজাদ না আজাদি পোশাক পরিয়া নামাজে দাঁড়াইলে কলিজা ঠান্ডা হবে না। আমি গোলাম, আমি শ্রমিক, আমার শ্রমিক পোশাক পরিয়া দাঁড়াইতে দে। শ্রমিক নিজের শ্রম, নিজের গরিব মনে করো না, নিজের শ্রমিক মনে করো না, তুমি তো আল্লাহর গোলাম। দাঁড়াও মালিকের সামনে, দাঁড়াও মালিকের সামনে, কাঁদো মাওলার সামনে, ডাকো মাওলারে, কে তোমার আপন? মালিক তোমার আপন না। এই একটু উনিশ বিশ হইলে খারিজ করে দেয়, বহিষ্কার করে দেয়। তোমার একটু উনিশের বিশ হইলে, এক ঘন্টা অ্যাবসেন্ট হইলে, একদিন অনুপস্থিত থাকলে, এক কাম উনিশ বিশ হইলে, একটা সুতা বেশি কাটলে তোমারে বাদ দিয়ে দেয়। এই মালিকের এত নাফরমানি করো, এত গাদ্দারি করো, এতটা খাও, সকালে ডাকো না, বিকালে ডাকো না, বাজারে বাজারে গুনাহ করো, রাত্রে রাত্রে গুনাহ করো, মহিলা নিয়ে গুনাহ করো, বেপর্দা গুনাহ করো, আমার মালিক কোনোদিন তোমারে বাদ দেয় না।
আমার মালিক কোনো দিন করে বাদ দিয়ে দেয়, আমার মালিক কোনো দিন তোরে তাড়ায় দেয় নাই, তোর গার্মেন্টসের মালিক তোরে তাড়ায় দেয়, চাকরি থেকে আউট করে দেয়, বিবি করে ঘর থেকে বাইর করে দেয়, সমাজ করে বাইর করে দেয়। আমার আল্লাহ, আমার আল্লাহ খালি আশায় থাকে কোন সময় তুই আমার ডাক দিবি। গোলাম দুই রাকাত গোলামি নামাজ পড়ে বলে, ওগো আল্লাহ, আমি শ্রমিক ছিলাম ভালোই ছিলাম, গোলাম ছিলাম ভালোই ছিলাম, আজাদি চাই না, স্বাধীনতা চাই না, শিল্পপতি হইতে চাই না, ধনাঢ্য হইতে চাই না, সুন্দরী বিবি চাই না, তোমার সাথে আমার যে গোলামির সম্পর্ক ছিল, তোমার সাথে আমার যে গোলামির প্রেম ছিল, আল্লাহ আমি প্রেমের আওয়াজ দিয়া বললাম আমারে বেইজ্জত করেন না, ও আল্লাহ আমার প্রেম আমারে ফিরে দেয়, আমি প্রকাশ হইতে চাই না, আমি স্বাধীনতা চাই না, শিল্পপতি হইতে চাই না, আল্লাহ আমার প্রেম আমারে দেখায় দেয়, যদি আমারে ভালোবাসো, তোমার আমার প্রেমের কসম, ডাকতে দেরি ডাকতে দেরি, চিত হয়ে শুয়ে গেলে রূপ বাহুই উড়ে গেল, প্রাণী পাখি উড়ে গেল, মালিকও কান্দে, বিবিও কান্দে, মেয়েও কান্দে, হায় হায় একই গোলামের প্রেম। মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। দিলের মধ্যে কেউ থাকবে না, দিলের মধ্যে আল্লাহ, আল্লাহর গোলাম বনো, ডাকতে দেরি, আপন বানাইতে দেরি হবে না। শ্রমিক হইয়া দুঃখ করবা, দুনিয়া পাইয়া খুশি হবা। ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়াতমাআন্নু বিহা। টাকা পাইলে খুশি, টাকা না পাইলে অশান্তি। উলাইকা মাওয়াহুন নার। আল্লাহ বলে তাদের ঠিকানা হলো জাহান্নাম। মেরে মুহতারাম দোস্ত, কোরআনের এই ওয়াজ দিলে লাগানো ওয়াজ, দিলটারে মালিকের সাথে লাগা। ও শ্রমিক ভাই, ও শ্রমিক বাবা, ও ওলামা, ও তুলাবা, আমার ওয়াজ আমার এই তো বুঝায় না। দিলটা মাওলার সাথে লাগা। আমি গোলাম, আমি দাস, মালিকের দাসত্ব মালিকের চিনার জন্য বানাইছে। ওই মালিকের চিনা চিনা কবরে যাও, কি দিয়া চিনবা? কসরতে জিকরুল্লাহ, সোহবতে আহলুল্লাহ, কসরতে কোরআন তেলাওয়াত শোনো, কোরআনের ওয়াজ দিলে লাগাও, দিলে লাগাও, তো আল্লাহ দিল নুরানি বানিয়ে দিবে, আহলুল্লাহ বানিয়ে দিবে। হইতে পারো শ্রমিক, হইতে পারো গরিব, হইতে পারো অশিক্ষিত, মরতে দেরি, জান্নাতে জারি যাইতে দেরি হবে না। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের এই ওয়াজ, শ্রমিকদের বোঝার এই ওয়াজ, দিলটা নুরানি বানায়া আল্লাহর সাথে দিল লাগায়া, মারিফাতের এক ঝলক লাগায়া আল্লাহ ওয়ালা হইয়া আল্লাহর সাথে যাওয়ার তৌফিক নসিব করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।